অনেকদিন পর আবার আসলাম আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে, লক্ষ্মীনারায়ণের ভিডিও। তো কাজের প্রচুর প্রেশার ছিল, সেই জন্য ভিডিও সেইভাবে রেকর্ড করতে পারিনি বা ভিডিও আপলোড করতেও পারিনি, তার জন্য দুঃখিত। তো চলো আজকে একটি একটি মাত্র লক্ষ্মীনারায়ণ হয়েছিল, তো তার একটি ভিডিও তো দেখে জানাবে কেমন হয়েছে। আর এই লক্ষ্মীনারায়ণ যে প্রতিমাটি বানানো হয়েছে সেটি শ্রীগুরু শিল্পালয়, শিল্পী শ্যামল পালের স্টুডিওতে, যেখানে আমি কাজ করে থাকি সব সময়। আর পুজোর ভেতর যে ছুটি ছিল সেই জন্য বাড়ি গেছিলাম পুজোর ছুটিতে। তো বাড়ি থেকে আসতে একটু লেট হয়ে গেছিলো, এসে আর একটুকু বসার সময় পাইনি, খুব তাড়াহুড়া করে চোখটা দিয়েছি আর কাপড়টাও পরিয়েছি খুব তাড়াতাড়ি। যাই হোক, সেই রকম ফিনিশিং হয়তো দিতে পারিনি, তবে চেষ্টা করেছি ভালো মতো দেওয়ার। তো দেখে জানাবে কেমন হয়েছে। তো চলো আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ভালোবাসায় থেকো। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করনি। তো সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা, আর আমার এই ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো।